গাইজ, বাইকারদের মেরে আসার পরে কিন্তু আমরা এখন যাচ্ছি আরও একজনকে ভয় দেখানোর জন্য, কারণ ওর হয়তো ওই বাইকারদের সাথে সম্পর্ক আছে। এখন ওই যে আমরা তাকে খুঁজে পেয়েছি, ও কিন্তু ওইখানে যে ছোট একটা ঘর আছে ওইখান থেকে কিন্তু আমাদের সাথে কথা বলছে এবং আমাদের কিন্তু ওইখান থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন ভাষায় হামকি ধুমকি দিচ্ছে এবং আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। তবে আমরা এখন ওর বাড়িটাই ভেঙে দেবো, দিয়ে ওকে আমরা সামনে যে নদী আছে ওইখানে ফেলে দেবো। জোরে আমরা এখন চালাই, দিয়ে দিলাম ওর বাড়িটা ভেঙে। তো ও কিন্তু এখন খুবই ভয় পেয়ে যাচ্ছে। তারপরে ওর কোনো কথাই আমরা এখন শুনবো না, ওকে যেভাবে হোক আমরা এখন সোজা ফেলে দেবো নদীর ভিতরে। নদীর ভিতরে আমরা ওকে ফেলে দেওয়ার খুব চেষ্টায় আছি। আমাদের গাড়িটাও কিন্তু বেশ শক্ত আছে। তো ওকে কিন্তু আমরা নদীর ভিতরে ফেলে দিয়েছি এবং দেখো ও পানিতে গোসল করছে এবং আমাদের সাথে কিভাবে কথা বলছে। ও কিন্তু খুব আমাদের ভয় পেয়ে গেছে। তো ভয় পাক আর না পাক, আমরা কিন্তু ওকে আরও বেশি ভয় দেখাবো। ওকে আমরা এখন বন্দুক দিয়ে একটু ভয় দেখাবো, না হয়তো বা ও আমাদের একটু ভয় কম পাচ্ছে। ওর ওই বাইকারদের সাথে সম্পর্ক, দাঁড়া তোরে আমরা এখন কি করি তাই দেখ। ওকে আমরা এখান থেকে মেরে তাই যাবো, তা না হইলে ও শিক্ষা হবে না। ওকে আমরা এখন একটু থ্রেট দিই এবং ভয় দেখাই। ওর গায়ে গুলি মারবো না, কয়েকটা ওর পাশে গুলি মারবো। তো ও কিন্তু খুব ভয় পেয়ে গেছে এবং মাথা নিচু করে কিন্তু আমাদের সামনে বসে পড়ছে। তারপরেও আমাদের সাথে কিছু কথা বলছে, আমরা কথাগুলো শুনি, তারপরে দেখি কি করা যায় ওর। না, ওরে হবে না, ওরে আরও বেশি ভয় দেখাতে হবে। ভয় না দেখালে ও কিন্তু আমাদের কথা শুনছে না এবং ও কিন্তু বাইকারদের সাথে সম্পর্ক রাখবে ওইভাবে, ও যেটুকু বলছে। তো আমরা এখন কয়েকটা ঘুষি মারি ওকে, বন্দুক দিয়ে মারলে তো মরেই যাবে। দিলাম ওর ঘুষি মেরে পানির মধ্যে ফেলে, থাক বেড়া এখানে, তুই তুই আমাদের ভয় পাস না। তো থাক, ও কিন্তু ভয় পেয়েছে, আমরা এখন আর ওকে কিছু বলবো না। তো আমরা এখান থেকে চলে যাই।